রাজ্যের মৎস মন্ত্রী সুধাংশু দাসের ফেসবুকে করা সম্প্রতি একটি পোস্টকে ঘিরে বুধবার রাজ্য বিধানসভার অধিবেশনে ট্রেজারি ও বিরোধী বেঞ্চের সদস্যদের মধ্যে তীব্র বাদানুবাদ হয়। বিরোধী শিবির থেকে সুধাংশু বাবুকে বিধানসভায় ক্ষমা প্রার্থনা করার দাবি জানানো হয়। ট্রেজারি বেঞ্চ থেকে পাল্টা জবাব দেওয়া হয় বিরোধী শিবিরকে। ট্রেজারি বেঞ্চের সদস্য কৃষিমন্ত্রী রতনলাল নাথ মন্ত্রী সুধাংশু দাসের করা ফেসবুক পোস্টের প্রেক্ষিতে রাজ্য সিপিআইএম তরফ থেকে একটি বিবৃতিকে তুলে ধরে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে সিপিআইএম এর বিরুদ্ধে সুর চড়ান। ট্রেজারি বেঞ্চের আরেক সদস্য খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী কানহাইয়া কুমারের উদাহরণ তুলে ধরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের দিকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে কংগ্রেসের সমালোচনায় সরব হন। মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখার সময় বিরোধী শিবিরে বাম ও কংগ্রেস বিধায়করা ওয়েলে নেমে বিক্ষোভ দেখান। মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস ও বাম শিবিরের সমালোচনায় সরব হন।
একের পর এক মেম্বার সুধাংশু দাস সেই ব্যাপারটা নিয়ে আপনারা সোচ্চার হবেন, আপনাদের বোঝা উচিত সেই ব্যাপারটা। ভারতবর্ষে আমরা প্রত্যেকে বা আমাদের সরকার গঠিত হওয়ার পর আমাদের রাজ্যে বা আমাদের ভারতবর্ষে প্রধানমন্ত্রীজির নেতৃত্বে একটা সিঙ্গেল ইনস্টেন্স আপনারা দেখান যে সংখ্যালঘুদের উপর কোনো বর্বরোচিত হামলা বা অত্যাচার হয়েছে। তা আমরা এগুলোকে প্রশ্রয় দিই না বলেই তো সেখানে তাকে বলা হয়েছে, সে সেটাকে ডিলিট করেছে। নতুবা আপত্তিকর না। তবে আপনাদেরকে আমি বলবো, you must introspect. মাননীয় honourable member, you must introspect the person who is openly just provoking Kanhaiya Kumar, Afzal Ahmed Sharminda, আমি যেটা বললাম, তাকে তো আপনারা প্রমোট করলেন, তাকে আপনারা নমিনেশন দিলেন।